আমাদের পাত্রী অনার্স প্রথম বর্ষের ছাত্রী, তিনি অবিবাহিতা। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে আপনাদের যাদের সন্তান রয়েছে তারা প্রস্তাব করবেন না, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে না। আমাদের পাত্রী নওগাঁর মধ্যবিত্ত পরিবারের সন্তান, তিনি তার পরিবারের সাথেই অবস্থান করছেন। আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আজকে নিয়ে এসেছি অবিবাহিতা পাত্রীর বায়োডাটা। আপনাদের জন্য আমাদের পাত্রীর আইডি নাম্বারটি জানিয়ে দিচ্ছি। আইডি নাম্বারটি হচ্ছে 237087। পাত্রীর নাম জান্নাতুল লামিয়া। পাত্রীর বয়স 21 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রী অনার্স প্রথম বর্ষের ছাত্রী, তিনি অবিবাহিতা। পাত্রী ঘুরতে পছন্দ করে, পাত্রী ফাস্ট ফুড খেতে পছন্দ করে, যে কোনো ভালো দেশীয় পোশাক তার পছন্দ। অনুমতি না থাকার কারণে আমরা আমাদের কম বয়সী সুন্দরী পাত্রীর ছবি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তবে আপনারা যারা প্রস্তাব করবেন তারা অবশ্যই প্রোফাইলে গেলে পাত্রীর ছবি দেখতে পারবেন। এবার জানিয়ে দেব পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর দুটি ভাই এবং তিনটি বোন রয়েছে। দুটি ভাই এবং দুটি বোনের বিয়ে হয়েছে। আমাদের পাত্রী নওগাঁর মধ্যবিত্ত পরিবারের সন্তান, তিনি তার পরিবারের সাথেই অবস্থান করছেন। এবার জানিয়ে দেব পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ভালো পরিবারের নামাজি এবং ধার্মিক পাত্র হতে হবে। বয়স হতে হয় 25 থেকে 32-এর মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট 8 থেকে তার উপরে, মুসলিম পরিবারের হতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে আপনাদের যাদের সন্তান রয়েছে তারা প্রস্তাব করবেন না, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে না। শিক্ষাগত দিক থেকে এসএসসি অথবা এইচএসসি হতে হবে পাত্রকে। ভালো কোনো চাকরিজীবী অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ীরা অগ্রাধিকার পাবেন। গায়ের রং যে কোনো বর্ণের হলেই চলবে। ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে, তবে কানাডা অথবা অস্ট্রেলিয়ার সিটিজেন প্রাপ্ত পাত্র হলে ভালো হয়। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করতে পারেন। এই ছিল আমাদের আজকের অবিবাহিত কম বয়সী পাত্রীর বায়োডাটা। এবার জানিয়ে দিব কিভাবে পাত্রীর সাথে যোগাযোগ করবেন। আপনারা ঘরে বসে মুঠোফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন পাত্রীর সাথে। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করবেন সে বিষয়ে বিস্তারিত আমাদের পেজটি ভিজিট করলেই জানতে পারবেন। এছাড়াও আপনাদের জন্য থাকছে আমাদের দুটি ব্রাঞ্চ। আমাদের মেইন ব্রাঞ্চের ঠিকানাটি বলে দিচ্ছি: house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। অথবা আপনারা চাইলে আমাদের হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কল করতে পারেন। আপনাদের জন্য আমাদের হটলাইন নাম্বার খোলা থাকছে সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আমাদের পেজে এবং আমাদের অ্যাপসে গেলে আপনারা আমাদের হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অথবা আপনারা অন্যান্য পাত্রপাত্রীর সন্ধান পেতে পারেন আমাদের অ্যাপস থেকে অথবা আমাদের পেজ থেকে। নিত্য নতুন সিভিগুলো প্রদান করা হচ্ছে আমাদের পেজে, সেখান থেকে আপনারা আপনাদের জীবন সঙ্গী খুঁজে নিতে পারেন। এই ছিল আমাদের আজকের পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।